আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ই পাসপোর্ট ফি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে কিভাবে জমা দিবেন। আপনি কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে জমা দিতে পারেন, আপনি চাইলে ব্যাংকে গিয়েও জমা দিতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ব্যাংকে গিয়ে কীভাবে জমা দেবেন এবং অনলাইনে কীভাবে জমা দেবেন। তো এই দুইটাই প্রসেসই আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা অ্যাপ্লাই করার সময় দুইটা অপশন থাকে, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। আপনারা যারা অফলাইন পেমেন্ট সিলেক্ট করছেন তারা এ চালানের মাধ্যমে জমা দিতে পারবেন। তো এর জন্য প্রথমে গুগল ক্রোমে চলে আসতে হবে। আসার পরে এ চালান লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে, I B S dot finance dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। তো আপনারা নিচে চলে আসবেন, এখানে দেখেন এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যায়, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে পাসপোর্টে সিলেক্ট করে ই পাসপোর্ট ফি এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আবেদনের প্রকৃতি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি কি আটচল্লিশ পাতার করবেন না চৌষট্টি পাতার? তো আটচল্লিশ পাতার যেহেতু করবো আমি আটচল্লিশ পাতা সিলেক্ট করলাম। তারপর বিতরণের প্রকৃতিটা সিলেক্ট করবেন। এখানে পাঁচ বছর মেয়াদি আছে, দশ বছর মেয়াদি আছে। আপনি পাঁচ বছর মেয়াদি করলে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনার নিচে চলে আসবেন। এখানে দেখেন সর্বমোট টাকার পরিমাণ এখানে চার হাজার পঁচিশ টাকা, এটা কিন্তু ফি। আর এখানে পাসপোর্ট ফিটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর পাঁচশো পঁচিশ টাকা হচ্ছে ট্যাক্স। তো তারপর আপনারা এখানে নিচে চলে আসেন, দেখেন তিন নাম্বার, যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, তো এখানে আপনাকে ব্যক্তিটা সিলেক্ট করে দিতে হবে। তো ব্যক্তি সিলেক্ট করার পর এখানে তিনটা অপশন চলে আসবে, একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, একটা জন্ম নিবন্ধন, একটা হচ্ছে অন্যান্য। তো এখানে বলে রাখা ভালো, জাতীয় পরিচয়পত্র যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম ঠিকানা যেভাবে আছে সেভাবে চলে আসবে, অটোমেটিক সার্ভার থেকে নিয়ে নেবে। আর জন্ম নিবন্ধন যদি সিলেক্ট করেন জন্ম নিবন্ধনের সার্ভার থেকে অটোমেটিক চলে আসবে। আর অন্যান্য তো সিলেক্ট করলে এখানে আপনি নিজে নামের স্পেলিং সব কিছু আপনি ঠিকানা এবং শনাক্তকারী নম্বর এবং সবগুলো আপনি নিজে টাইপ করে দিতে পারবেন। তো যাদের হচ্ছে পাসপোর্টে এবং জাতীয় পরিচয়পত্রে নাম মিল নেই তারা কিন্তু অন্যান্য সিলেক্ট করে এখানে করতে পারবেন এটা। তো এর জন্য কিন্তু আপনাকে, যেহেতু আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে করব সেহেতু আমি এখান থেকে জাতীয় পরিচয়পত্র দিয়ে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আমি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দেবো। তো জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে জন্ম তারিখ দিয়ে চেক এনআইডিতে ক্লিক করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে চেক এনআইডিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু তারা এটা এনআইডির যে ওয়েবসাইট সেখান থেকে তথ্যটা নিয়ে নেবে, নাম ঠিকানা এই তথ্যগুলো সবগুলো নিয়ে নেবে। তো এখন আমি জন্ম তারিখটা দেওয়ার পরে আমাকে কিন্তু চেক এনআইডিতে ক্লিক করলে সাথে সাথে ওইখান থেকে ডাটাবেস থেকে এটা নিয়ে নেবে। তো তথ্যটা নিয়ে নেওয়ার পর এখানে আপনারা চেক এনআইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে।
তা আপনারা কী করবেন, এখানে চার নাম্বার দেখেন যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি চাইলে নিচে ইমেলও দিতে পারেন। ইমেল দিলে কি হবে, আপনার যে লাস্টে যে পেমেন্ট করার পর সাকসেস হওয়ার পর একটা টোকেন দেওয়া হবে, সেই টোকেনটা আপনি ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখানে ইমেলটা দেওয়া ভালো, না আপনার যদি না থাকে না দিবেন। এখানে আপনি পেমেন্ট করতে পারবেন মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, কার্ড পেমেন্টে, তারপর ব্যাঙ্ক কাউন্টারে। আপনি কিন্তু এখানে চারটা মাধ্যমে পেমেন্টটি করতে পারবেন। তো আপনারা যদি ব্যাঙ্ক কাউন্টারে পেমেন্টটি করতে চান সেক্ষেত্রে ব্যাঙ্ক কাউন্টার সিলেক্ট করে এখানে নিচে চলে আসবেন, এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে, দুইটা টোকেন দিবে। এই টোকেনটা আপনার কী করবেন, প্রিন্ট বা ডাউনলোড করবেন। প্রিন্ট করে আপনি এটা প্রিন্ট করে নিয়ে ওইখানে ব্যাংকে কাউন্টার জমা দিলে আপনাকে টাকা প্রদানের একটা স্লিপ দেওয়া হবে। তারপর আবার এটা কিন্তু ছয় সাত ঘন্টা লাগবে জমা হতে টাকাটা। তো ছয় সাত ঘন্টা পরে আপনি এ চালানের রসিদটা পাবেন। তো আমি যেহেতু এখন ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্টটা করব সেহেতু ইন্টারনেট ব্যাঙ্কিং সিলেক্ট করলাম। তারপর এখানে দেখেন সোনালী ব্যাংক অপশন আছে, সোনালী ব্যাংক লিমিটেড অপশনে ক্লিক করার পর সেভ অপশনে ক্লিক করতে হবে। সোনালী ব্যাংক সেভ অপশনে ক্লিক করলে এখানে সোনালী ব্যাংকের ই ওয়ালেটের যে ইন্টারফেস চলে আসছে, দেখেন এখন আপনি অ্যাকাউন্ট বা ই ওয়ালেট থাকলে আপনি ই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখানে দেখেন নগদ, বিকাশ, উপায়, সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট, মেঘনা পে বা টেলিকাশ সবগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো বিকাশ সিলেক্ট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইনভয়েস নং যেটা, এটা হচ্ছে চালান নাম্বার। এই নাম্বারটা আপনি কপি করে রাখবেন, কারণ কি আপনি যদি পরে পেমেন্টটা সাকসেস হওয়ার পরেও যদি আপনি চালান রসিদটা না পান সেক্ষেত্রে কিন্তু আপনি এই নাম্বারটা দিয়ে চালানটা ডাউনলোড করতে পারবেন। তো পে উইথ বিকাশ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা কীভাবে পেমেন্ট করবেন জানেনই তো। এখানে প্রথম মোবাইল নাম্বার দিবেন, তারপর ওটিপি দিবেন, তারপর পিন দিবেন, কনফার্ম দিবেন, আপনার পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। পেমেন্ট সাকসেস হওয়ার পর কিন্তু আপনার রসিদটা আপনি এখানে পেয়ে যাবেন, রসিদটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন, আর আপনাদের কিভাবে আপনারা ঘরে বসে চালানটা ফিটা দিতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।